কি খবর আকবর মিয়া, শুনলাম তোমার মেয়ে নাকি ছেলেদের সাথে ফষ্টি নষ্টি করতেছে, কথাটা কি সত্যি নাকি?
না, মেয়েটা তো এরকম না, তো আপনি যেহেতু বললেন আমি
ঠিক আছে, একটু দেখেন, না হলে রাস্তা দিয়ে হেলমেট পরে চলতে হবে।
আচ্ছা, আপনি বিষয়টা আমি দেখবো। শালা মেয়েটা নিয়ে কি যে করি কিছু বুঝতেছি না। মেয়েটার জন্য সমাজে বাইরে তো পারি না। মেয়েটাকে আজকেই ব্যবস্থা করতে হবে, বিয়ে দিয়ে দেবো আজকেই। এই ঘটক নাকি, ঘটক রাস্তায় দেওয়া গেল, ভালোই তো হলো। ঘটক পাওয়া গেলেন তাহলে আমার মেয়ের ব্যাপারে কিছু কথা কয় যায়।
আচ্ছা।
আমার বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ ঘটক সাহেব।
হ্যাঁ, আপনার কি সমস্যা বলেন?
এই তো আমার মেয়ে ক্লিয়ার পারতেছি নি।
কি করছে আপনার মেয়ে?
কারণ গ্রাম অঞ্চলে গেছিলি, এই লোক মানে নানা রকম কথা বলে।
মানে আপনার মেয়েটাকে এখন আমার বিয়ে দিতে হবে?
হ্যাঁ, বিয়ে দিতে হবে, ভালো একটা ছেলে দেখে।
আমি ঘটক হাই, বিয়ে লাগাই হাই পাই, বুঝতে হবে আপনি ঠিক জায়গায় আইছেন। আচ্ছা সমস্যা নাই, আজকে বেলার ভিতর আপনার মেয়েটাকে ইটালির ছেলের সাথে আপনার মেয়েটাকে আমি সেটেল করে দেবো।
কি বলেন, ইটালি থাকে?
ইয়েস, আমি বললামই তো ঘটক আমি হাই, বিয়ে লাগাই হাই পাই, বুঝতে হবে আপনি।
ठीक है।
তাই ঘটক সাহেব দেখেন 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 দেখেন।
আপনি এখন যা বাড়িতে ব্যবস্থা করেন, আমি ছেলেকে নিয়ে এসতেছি। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ওকে ওকে। হ্যাঁ বাবা, তোমার জন্য তো আমি মেয়ে তো দেখেছি।
You funny, you man, go go.
Yeah yeah yeah, চলো, শিওর শিওর, চলো চলো চলো।
Yeah yeah, go go.
ইয়াং ম্যান, এইটা হলো মেয়ে, দেখো মেয়েটা পছন্দ হয় নাকি?
তাই? ওয়াও, এত সুন্দরী মেয়ে। ঘটক চাচাজি, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো, যাব আমি ইটালি।
মেয়েটা পছন্দ হয়েছে তোমার?
জি জি।
ও ইয়াং ম্যান কি বলে, ওকে ওকে, আসো আসো, নামো নামো।
ওকে। না, এখানেই বসি।
No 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 no, এই মেয়ের বাপ এইদিকে আয়।
ইয়া ইয়া।
ঘটক সাহেব, এটা কি ছেলে?
এটাই সেই ইটালির ছেলে, বুঝছেন? আপনি ধরেন ওর ফ্যামিলি ট্যামিলি সবাই ইটালি থাকে আর কি। আপনার মেয়েটাকে এখন বিবাহ করে নিয়ে সে ইটালি চলে যাবে, এবং কি দুইটা টিকিটও বুকিং দিয়ে রেখে এসেছে, বুঝছেন?
ও আচ্ছা, তাহলে তাহলে এটা বিয়ে পড়ায় দেন।
বিয়ে পড়াই দেবো। আচ্ছা আপনি কাজী ডাকেন।
আচ্ছা, আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম, একটু সুখে রাখো।
আচ্ছা।
যাও তাহলে।
ধরেন বাবাজি, এই এটিএম কার্ড থেকে আপনি কোনোদিনও কাম করবেন না। এটিএম কার্ড থেকে টাকা তুলে তুলে খাবেন, যান।
বাস, জামাই এত বড় লোক।